কুচু আয়া সোফিয়া, এখানে ঢোকার জন্য ওই হিজাব করতে হয় এবং ছেলেরাও মোটামুটি ওই ট্রাউজার এগুলো পরে ঢুকতে পারে। মানে আদব, যেটা মসজিদের যে আদব, ওই আদব রক্ষা করে যেতে হয়। মিনি আয়া সোফিয়া এটা।
ইস্তানবুলের কিছু জায়গা আছে যেগুলো জোরে কথা বলে না, কিন্তু নীরবে ইতিহাসের ভার কাঁধে নিয়ে দাঁড়িয়ে থাকে। ঠিক তেমনই এক নাম কচু আয়া সোফিয়া, যাকে আজকের মানচিত্রে আমরা চিনি কুচুক আয়া সোফিয়া জামি নামে। জামি মানে হলো মসজিদ, টার্কিশ ভাষায় কুচুক মানে ছোট, আর সেই থেকেই ছোট আয়া সোফিয়া। ওই যে দূরে আয়া সোফিয়ার মিনার দেখা যাচ্ছে, অনেকেই জানেন না এটি আসল আয়া সোফিয়ার আগে নির্মাণ করা হয়েছে। বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান যখন মহান আয়া সোফিয়া, বড় আয়া সোফিয়া যখন তৈরি করার স্বপ্ন দেখেছিলেন, তার আগে তিনি এটি তৈরি করেছিলেন, এই ছোট সংস্করণটি, যেন পরীক্ষা করে দেখা যায় এরকম একটি গম্বুজ কতটা স্থায়ী হতে পারে। সেই কারণেই কিন্তু একে বলা হয় প্রোটোটাইপ অফ Hagia Sophia. তবে এটি কখন কে নির্মাণ করেছে এ নিয়ে অনেক মতভেদ রয়েছে। এটি আয়া সোফিয়ার এন্ট্রেন্স, সুলতান আব্দুল হামিদ হজরতলারের ছবি দেখা যাচ্ছে শুরুতেই।
This is Kuchu Aya Sophia.
বড় আয়া সোফিয়ার পাশাপাশি এখানেও অনেক ভিজিটররা, অনেক টুরিস্টরা আসেন দেখার জন্য। আমাদের পুরান ঢাকায়ও যদি আমরা এমন সুন্দর করে মসজিদগুলো তৈরি করতে পারতাম, তাহলে কিন্তু পুরান ঢাকায় এমন মানুষজন আসতো, ভিজিট করতো বিদেশিরা, ফরেনাররা। কিন্তু আফসোস, আমরা পারি না, আমরা পারিনি, আমরা ব্যর্থ। কেউ কেউ বলেন Hagia Sophia tells the story of power, but Kucuk Ayasofya tells the story of humility. এখানে নেই কোনো জনসমুদ্রের ভিড়, নেই কোনো ফ্ল্যাশ লাইটের ঝলকানি, এখানে আছে শুধু শান্তি আর শান্তি। ভেতরে ঢুকলে যেভাবে আলো গম্বুজ ভেদ করে নেমে আসে, মনে হবে টাইম জাস্ট স্টপড। এই নীরবতায় আপনি শুনতে পাবেন এক প্রার্থনার প্রতিধ্বনি, যা শতাব্দী পেরিয়ে আজও থামেনি। এখানে কিছু রুলস এবং রেগুলেশনস লেখা আছে, ভিজিটররা কি করবে কি করতে পারবে না। পাশেই ট্রাম যাচ্ছে। ঢাকা শহরে যদি এমন ট্রামের ব্যবস্থা করে দিত, তাহলে কিন্তু জ্যাম অনেকখানি কমে যেত। সুন্দর কাঠের একটি গেট দিয়ে এখন আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে সেই মনোরম দৃশ্য। যখন এটি নির্মাণ করা হলো তখন এর নাম ছিল Church of Saint Sergius and Bacchus. ভেতরে এখনও সেই পুরনো খ্রিস্টান স্থাপত্যের ছাপ রয়েছে, খিলান, অর্ধগম্বুজ আর নিঃশ্বাস পুরনো ক্রুশের নকশা, যেগুলো সময়ের সাথে ইসলামিক ক্যালিগ্রাফি দিয়ে আবৃত্তি করা হয়েছে। অটোমান সালতানাত ইস্তাম্বুল জয় করার পর যখন আজান প্রথমবার এখানে ধ্বনিত হলো, তখনই ইতিহাস বদলালো এবং চার্চ রূপ নিল মসজিদে। নাম হলো কুচুক আয়া সোফিয়া জামি।
মানুষ আজও বড় আয়া সোফিয়া দেখতে ভিড় করে, কিন্তু যারা এই ছোট আয়া সোফিয়ার দরজায় দাঁড়ায় তারা শুধু ছবি তুলে ফিরে যায় না, তারা কিন্তু অনুভব করে। কিছু ইতিহাস ছোট হয়েও চিরস্থায়ী হয়ে থাকে। তারা ফিল করতে পারে যে এই ইতিহাসগুলো তারা ফিল করতে পারে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখানে কিছু রুলস, রেগুলেশন, রেস্ট্রিকশন, কি করা যাবে কি করা যাবে না, ওই ট্রাউজার পরে যাওয়া যাবে, হিজাব পরে যেতে হবে, ওইভাবে ওই এখানে লিখে দিয়েছে আর কি। এবং আমরা যাচ্ছি এখানে অজুখানা, এখানে অজু করে দেখতে পাচ্ছেন, এখানে অজু করে অজুর জায়গা। এখানে সম্ভবত থাকার জন্য কিছু ঘরটর বানিয়েছে।